চাউমিন করবে। মিঠিকে দিয়ে আসছো তখন আমি রুটি বেলতে বসছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো এই যে সকালবেলা এখন রান্নাঘরে চলে এসেছি। আগে এসে মিঠি স্কুলে টিফিনটা বানাচ্ছি। একদিকে হচ্ছে আলুর দম, একদিকে হচ্ছে ফ্রাইড রাইস।
মিঠির টিফিন রেডি। ফ্রাইড রাইস একটু বেশি করে করেছি, টিফিনেও দেবো আর দুপুরেও এটাই খাবে। আর আলুর দমটা এই যে জলে বসিয়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্য, জলটা একটু পাল্টে দিই, গরম হয়ে গেছে। থাক ঠান্ডা হোক, এবার রান্না বসাই। এদিকে ভাত বসিয়ে দিলাম, আর এখন এই যে মাছ ভাজবো। উচ্ছে আলু সেদ্ধ হবে, উচ্ছেগুলো পেকে গেছে। এই যে ছোলা বাদাম খেজুর কিশমিশ ও খেয়েছে, আর আমারটাও দিয়ে দিয়েছে, আমি আবার খাবো।
খাওয়া সব রেডি হয়ে গেছে আজকে?
এই যে সব রেডি। তুমি মিঠিকে দিয়ে আসছো তখন আমি রুটি বেলতে বসছি। এই তাড়াহুড়ো তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে হয়ে গেল।
সকালের দিকটা একটু তাড়াহুড়ো হয়।
খুব তাড়াহুড়ো থাকে। এই যে এখন বাজে আট আটটা কুড়ি বাজে, এর মধ্যে সব রান্না বান্না মিঠি টিফিন সব কমপ্লিট। এই যে শসা, আর এটা মায়ের থাকলো। আর এই যে উচ্ছে আলু সেদ্ধ, এটা পেঁয়াজ দিয়ে মাখবো, তারপর দেবো, ঠিক আছে।
হুম, দিয়ে দাও।
আর এই যে ডিম সেদ্ধর মধ্যে লবণ দেওয়া আছে, একদম গরম ডিম সেদ্ধ।
ঠিক আছে, ভাঙা আছে তো, অর্ধেক করা আছে, ঠান্ডা হয়ে যাবে।
হুম, ভেঙে দিলাম, হুম ভেঙে দিয়েছি। এই যে উচ্ছে, এই উচ্ছে না, এটা কি কই কচুর তরকারি। ডাটা ফাটা এখন দিচ্ছি না, টাইম পাবে না খেতে,
না না, ব্যাস আর দিও না।
লাগলে বলবে।
হুম
আর এর মধ্যে যে লেবু দিয়ে দিয়েছি,
হুম
উচ্ছে সেদ্ধটা দেবো একটু, নেবে তো?
হুম, দিও।
আর এই যে মিঠি আলুর দম নেবে একটু রুটিতে?
না, মিঠি লাগবে ওটা আমি।
আর এই যে তরকারি দিয়ে দিই এখানে, ডাটা,
হুম
রসুনগুলো সব, তুমি তো রসুন খাও না, মা রসুন খায়। এই যে বসে পড়বে তুমি খেতে, দেরি হয়ে যাবে নাহলে। আর এই যে মাছটা টমেটো পেঁয়াজ দিয়ে করলাম, ঠিক আছে।
হুম,
কদিন শুধু ভাজাই খাচ্ছিলো, ওই জন্য ভাবলাম আজকে এইভাবে একটুখানি করি।
ঠিক আছে।
আর এটার মধ্যে কাঁচা লবণ তেল দেওয়া আছে, আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো আলু আর উচ্ছে সেদ্ধ মাখা। হ্যাঁ দেখো আতাগুলো পাকছে না, কালকে এটা বের করে রেখেছিলাম কালকে। হ্যাঁ কোথায় রাখবো?
বের করে এখানে রাখলে হবে না, ঠান্ডা পড়ে গেছে। তিনতলা ঘরে,
তিনতলায়? এই দেখো মুখগুলো ফেটে যাচ্ছে কিন্তু পাকছে না।
তিনতলা ঘরে রাখবে,
পরশু দিন বের করে রেখেছি এটা, এটা কালকে বের করেছি।
গরম জায়গায় রাখতে হবে তো।
হুম, তিনতলা রাখলে আবার বেশি পেকে যাবে।
হুম হুম, না না,
বেশি পাকবে না?
পুঁই কচু তরকারি দিয়ে রুটি ভালো লাগে?
আমার সব তরকারি দিয়েই ভালো লাগে।
উচ্ছে বেগুনের তরকারি দিয়েও ভালো লাগে। তো পুঁই কচি ভালো নাকি?
হুম, কচুটা তো আমার খুবই ভালো লাগে।
ফেভারিট। ঠান্ডা হয়েছে? তুমি একটু ডিম সেদ্ধ গরম গরম খেতে ভালো লাগে, তোমার আবার সব কিছুতে ঠান্ডা ঠান্ডা,
খুব গরম ভালো লাগে না আমার, খুব গরম খেতে পারি না, জিভ পুড়ে যায়।
জিভ পুড়ে জিভ পুড়ে যায়। এবার খাওয়া হালকা ঠান্ডা হয়ে গেছে,
খাচ্ছি,
খাবারগুলো ঠান্ডা হোক একটু। ঠান্ডা এখন শীতকালে আর অত ঠান্ডা করার কিছু নেই, তাই না?
এমনি ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, এখন ওর খাবারগুলো গুছিয়ে দেবো, তারপরে এখন রান্নাঘরে সব পরিষ্কার টরিষ্কার হবে। একটু ডাল সেদ্ধ করা আছে, একটু ডালটা একটু ছকতে হবে। মা গেল হাঁটতে আর মিঠি গেল স্কুলে। মিঠির জন্য এই যে ফ্রাইড রাইস করলাম, এটাই তো দুপুরে ওইটাই খাবে। ভেবেছিলাম একটু ফুলকপি দেবো, কিন্তু সকাল আজকে বৃহস্পতিবার ছিল, ও তো পুজো দিল। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে ওপরটা ঝাড় দিলাম, দিয়ে তারপর একটু স্নান টান করলাম, করে ঠাকুরের ফুল টুলগুলো সব রেডি করে দিয়ে এলাম, ঘর ধুয়ে সিংহাসন মুছে। আর এক গাছ আজকে ইয়ে ফুল ধরেছিল, ওই কী বলে শিউলি ফুলগুলো নিয়ে ভাবলাম তোমার তুলতে দেরি হবে না, এদিকে এসে দিকে আমারও দেরি হয়ে গেছে রান্নাঘরে আসতে। ওর ওর নিয়ম হলো মানে তাড়াহুড়ো করবো না, একটু আগে ঘুম থেকে উঠবো। আর আমার নিয়ম হলো তাড়াহুড়ো ছুটোছুটি করে কাজ করবো, তবুও পাঁচ দশ মিনিট আগে উঠবো না, তাই না বলো?
অসুবিধা হয়, বেশি তাড়াহুড়ো করলে অসুবিধা হয়।
কিন্তু আমি তাড়াহুড়ো করে মানে ঘুম থেকে আগে উঠতে, বিশেষ করে শীতের সময়, গ্রীষ্ম।
এখন ফিরে এলাম বেশ খানিকক্ষণ পর, মায়ের আমার দুজনেরই টিফিন খাওয়া হয়ে গেছে, সব কাজ মোটামুটি কমপ্লিট। এখন এই যে চালটা একটু ঢেলে রাখছি, চাল ও ঢেলে দেয়, তো দুদিন আগে বলছিল যে চাল ঢেলে দেবো, তাই আমি বললাম যে দাঁড়াও, আগের চালটা এখনও ড্রামে রয়েছে, ওই চালটা পুরোপুরিটা না নিয়ে তো ওর উপরে ঢালা হয় না, তো একটুখানি রয়েছে, ওই চালটা ঢেলে নিলাম ওর একটা বাটিতে, এরপর চালটা ঢেলে নিলাম, কারণ আজকে রাত্রে আবার চাল লাগবে, তো তার আগে ও কখন ঢালবে আমি ঢেলে নিলাম। তো চলুন এটা করে নিয়ে এখন যাবো ওই যে স্নান করতে। মিঠিকে স্কুল থেকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে, তো রেডি হয়ে নিলাম, চলুন বেরিয়ে পড়ি। আর এখন ফিরে এলাম একবারে সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় যে মিঠি এখন করছে চাউমিন, তো ওর রান্নার স্টাইল একদমই অন্যরকম, ও ওর মতো করে রান্না করছে। তো চাউমিনের সস টস দিয়ে একদম একদম টক টক করে রান্না করেছে, তারপরও আবার দিচ্ছে লেবুর রস। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।